ভোট প্রচারে গিয়ে স্থানীয়দের ক্ষোভের মুখে হাওড়া তৃণমূল কংগ্রেসের লোকসভার প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়। বালি বিধানসভা এলাকায় ভোট প্রচারে ইফতার পার্টিতে যোগ দিতে গিয়ে ক্ষোভের মুখে পড়েন তিনি। শুক্রবার সন্ধ্যায় হাওড়ার সাংসদ তথা তৃণমূল কংগ্রেসের হাওড়া সদরের প্রার্থীর সামনেই বিক্ষোভে স্থানীয়দের। এলাকায় দেখা যায় না প্রসূন ব্যানার্জিকে, সেই জন্যই সাংসদের সামনে বিক্ষোভ, গো ব্যাক স্লোগান। দলীয় নেতৃত্বের সাহায্যে থামে বিক্ষোভ। বিধায়কের ফোনে জানান, এই ঘটনাটা পূর্ব পরিকল্পিত। কেউ বা কারা এই ঘটনাটা ঘটিয়েছে তদন্ত করে দেখা হচ্ছে। সারাদিন একসঙ্গে প্রচার করার পরেও কোনো রকম গণ্ডগোল হয়নি। কিছু প্রমোটার এবং স্থানীয় লোককে চিহ্নিত করা হয়েছে, কোন উদ্দেশ্যে এই ঘটনা ঘটানো হলো এবং উচ্চ পর্যায়ে দলীয় নেতাদের জানানো হয়েছে।